আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি এই সৃষ্টি জগতের পালনকর্তা। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, হজরত আদম আলাইহিসসালাম এর সর্বপ্রথম কথা কি ছিল? সঠিক উত্তরটি হচ্ছে আলহামদুলিল্লাহ। পৃথিবীর প্রথম হত্যাকারী কে? সঠিক উত্তরটি হচ্ছে কাবিল। সর্বপ্রথম কে আল্লাহর হুকুম অমান্য করেন? সঠিক উত্তরটি হচ্ছে ইবলিস। কোন নবীকে তার ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ইউসুফ আলাইহিসসালামকে। কোন নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে মাছ মুগ্ধ হয়ে যেত? সঠিক উত্তরটি হচ্ছে হযরত দাউদ আলাইহিসসালাম এর তেলাওয়াত শুনে। কোন নবীর সময়ে বাইতুল মুকাদ্দাস তৈরি হয়? সঠিক উত্তরটি হচ্ছে হযরত সুলাইমান আলাইহিসসালাম এর সময়ে। বাইতুল মামুদ কি? সঠিক উত্তরটি হচ্ছে ফেরেশতাদের কেবলা। যুবক বয়সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? সঠিক উত্তরটি হচ্ছে ব্যবসা করতেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন গুহায় ধ্যানমগ্ন থাকতেন? সঠিক উত্তরটি হচ্ছে হেরা গুহায়। হেরা গুহা কোন পাহাড়ে অবস্থিত? সঠিক উত্তরটি হচ্ছে নূরের পাহাড়ে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কত বছর বয়সে তার মা ইন্তেকাল করেন? সঠিক উত্তরটি হচ্ছে 6 বছর বয়সে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কত বছর বয়সে তার পিতা ইন্তেকাল করেন? সঠিক উত্তরটি হচ্ছে নবীজির জন্মের আগেই তার পিতা ইন্তেকাল করেন। কোন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত হয়ে পুনরায় দুনিয়ায় আসবেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ঈসা আলাইহিসসালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোট কতবার হজ করেছেন? সঠিক উত্তরটি হচ্ছে তিনি একবার হজ করেছেন এবং চারবার উমরা করেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।